আসসালামু আলাইকুম।
কচুপাতা, যা কচু শাক নামে পরিচিত, এটি একটি অত্যন্ত পুষ্টিকর এবং উপকারী খাদ্য। এটি ভিটামিন, মিনারেল এবং ফাইবারে ভরপুর, যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে। তাহলে চলুন কচুপাতা খাওয়ার উপকারিতা সম্পর্কে কিছু বিষয় জেনে নিই।
iLmer Path।
কচুপাতা অর্থাৎ কচু শাক খাওয়ার প্রধান উপকারিতা। নাম্বার এক, রক্তস্বল্পতা দূরীকরণ, অর্থাৎ আয়রনের উৎস। কচু শাক আয়রন বা লৌহের একটি অত্যন্ত ভালো উৎস। এটি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে এবং রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নম্বর দুই, দৃষ্টিশক্তি বৃদ্ধি, অর্থাৎ ভিটামিন এ। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। ভিটামিন এ রাতকানা রোগসহ চোখের অন্যান্য সমস্যা প্রতিরোধে এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। নাম্বার তিন, হজম ও কোষ্ঠকাঠিন্য দূরীকরণ, অর্থাৎ ফাইবার। কচু শাক আঁশ জাতীয় হওয়ায় এটি খাবারকে সহজে হজম করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে খুবই উপকারী। নাম্বার চার, হাড় ও দাঁতের স্বাস্থ্য, অর্থাৎ ক্যালসিয়াম ও ফসফরাস। কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, ম্যাঙ্গানিজ ও ফসফরাস, যা দাঁত ও হাড়ের গঠনে এবং ক্ষয়রোগ প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, অর্থাৎ ভিটামিন সি। এতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার ছয়, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি হ্রাস, অর্থাৎ কচু শাকে উচ্চমাত্রায় পটাশিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং ফলস্বরূপ হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। নাম্বার সাত, ক্যান্সার প্রতিরোধ। কচু শাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস দূর করতে সাহায্য করে এবং কোলন ক্যান্সার সহ কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। নাম্বার আট, ত্বকের স্বাস্থ্য, অর্থাৎ ভিটামিন এ, বি এবং সি থাকার কারণে এটি মুখ ও ত্বকের বিভিন্ন রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। তবে একটা বিষয় লক্ষ্য রাখা জরুরি, রান্না করার সময় গলা চুলকানো এড়াতে কচু শাক ভালোভাবে রান্না করা এবং তেঁতুল, লেবু বা টক জাতীয় কিছু ব্যবহার করা উচিত। আপনি কি কচু পাতা দিয়ে তৈরি স্বাস্থ্যকর রেসিপি সম্পর্কে জানতে চান? তাহলে কমেন্ট করে জানান, আমরা আপনার কচু পাতার রেসিপি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।